কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আরও নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
অনেক অনেক স্বাগতম।
আজকের ব্লগটা একদমই অন্যরকম হতে চলেছে। থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো। তোমরা হয়তো দেখে ভাবছো যে এত জিনিসপত্র নিয়ে আমরা দোকান দেবো, কিন্তু একদমই না।
না, এটা কোনো দোকান হবে না, এটা অ্যাকচুয়ালি অন্য একটা বিষয়, তোমরা সবই দেখবে আজকে।
তো আমাদেরকে ভালোবেসে অনেক দূর থেকে এক দিদি,
একদম সেই শেষ প্রান্ত, পৃথিবীর শেষ প্রান্ত, অনেক দূর থেকে, সেই আফ্রিকা মহাদেশের kenya থেকে এক দি ভাই ভালোবাসা স্বরূপ এই উপহারগুলো পাঠিয়েছে। এত এত উপহার পাঠিয়েছে, আমরা তো দেখে জাস্ট অবাক। তো আজকে
মানে সত্যি কথা বলতে ভাবতেও পারিনি। তো কিভাবে পেলাম, কি হলো, সবটাই সবটাই তোমাদেরকে বলবো।
সমস্ত সবকিছু থাকবে,
আর অবশ্যই করে দিদিভাইয়ের নামটা তোমাদেরকে বলবো।
সে তো অবশ্যই, সে তো বলতেই হবে।
তবে চলো আর সময় নষ্ট না করে কি কি আছে এখানে তোমাদেরকে দেখাই চলো।
প্রথমেই দেখিয়ে দিই, অনেক জিনিস, অনেকটা সময় লেগে যাবে, সবাই একটু দেখো, স্কিপ না করেই দেখো।
প্রচুর জিনিস রয়েছে, আমি তো দেখে একেবারে অবাক।
মানে একটা মানুষের সংসারে অত্যন্ত প্রয়োজনীয় যা যা লাগে, এভরিথিং, সব কিছু এর মধ্যে রয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই এক এক করে, দেখতে থাকো, স্কিপ করো না একদম ভিডিওটা, কারণ আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে। চলো।
চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চাল থেকে শুরু করি। হ্যাঁ, একটু তুলে নিয়ে সামনে দেখা।
হুম তুমি এটা দেখিয়ে দিই, প্রচুর ভারী আছে। তো এখানে রয়েছে চাল, অনেকটাই চাল, খুব ভারী। তো যাই হোক, এটা প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার কি আছে দেখাচ্ছি, এটা একটু সাইড করে দাও। নিয়ে যাচ্ছি।
বাবা,
তো এবার চলে আসি এতে,
আমি অনেক দিন ধরে, মানে অনেক বছর ধরে ভাবতাম জানো তো, যে আশীর্বাদ আটার রুটি খেতে কেমন হয়। তো দিদিভাই আশীর্বাদ আটা পাঠিয়েছেন, আমি কখনো আশীর্বাদ আটার রুটি খাইনি।
মানে এটা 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 কোনোভাবেই অন্তর্জামী হিসেবে দিয়ে দিয়েছে।
সত্যি আমরা জানতামই না যে উনি কি কি পাঠাচ্ছেন, কিছুই জানতাম না।
এটা অনেক ভারী সব,
এই এটা কত? 10 কেজি, তাই তো?
10 কেজি রয়েছে।
10 কেজি আটা। আমি তো ঢেকে যাচ্ছি রে জিনিসে।
সেই
এটা একটু তুলে রাখ না কষ্ট করে, তাহলে তো ভিডিওটা দেখা যাবে ভালো।
হ্যাঁ, তো এখানে আছে সেই জিনিসটা যেটা আমাদের বাড়িতে দুদিন ছাড়া ছাড়াই হয়,
আমি ভীষণ ভালোবাসি এটা খেতে, সয়াবিন।
সয়াবিন। এটা মাম খেতে খুবই পছন্দ করে, একটু মাখা মাখা করে।
তারপর রয়েছে,
এটা রয়েছে আমাদের প্রচুর ভারী।
ও তুলতেও পারছে না,
এখানে রয়েছে সার্ফ। এটা মনে হয় আমাদের বছর দুয়েক চলে যাবে, 2-1 বছর পর আমাদের সার্ফ কেনার কোনো দরকার নেই।
বিশাল বড়। এখানে 5 কেজি সার্ফ রয়েছে। আমি তো কিনি ছোট ছোট প্যাকেট, ওই 10 টাকা করে প্যাকেটগুলো কিনি ছোট ছোট, তবে এখানে 5 কেজি রয়েছে, অনেক দিন চলে যাবে।
অনেক দিন চলে যাবে,
সত্যি কথা বলতে আমাদের এই 4 বছরের সংসারে কখনো এত বাজার করিনি, কোনোদিন করিনি, এত জিনিস একসাথে কখনোই কিনিনি।
এত জিনিস একসাথে কখনোই কেনা হয়নি।
আর আমরা কিছু জানতামও না যে সত্যি কথা বলতে দিদিভাই এত কিছু পাঠাচ্ছেন, একদমই জানতাম না আমরা।
মানে সব থেকে বড় কথা, দিভাই হচ্ছে ওই অ্যাপে মানে সব যা যা লাগে সংসারে সব ধীরে ধীরে বসে বসে সিলেক্ট করে করে পাঠিয়েছে। দেখ তো দেখি পরেরটা, এটা একটু সরিয়ে।
এটা ওইদিকে রেখে দেবো একটু।
সামনে থাকলে তোমাদেরকে দেখাতে অসুবিধা হতে পারে।
তো এবার রয়েছে এখানে 4 রকম প্রায় ডাল। এই দেখো, এখানে রয়েছে চানা ডাল, মানে ছোলার ডাল সম্ভবত।
মনে হয়।
এখানে রয়েছে মুগ ডাল।
আর এইটা হচ্ছে তুর ডাল। তুর ডাল আমি কখনোই খাইনি। এইটা হচ্ছে মুসুরির ডাল। তো এই হচ্ছে 4 প্যাকেট ডাল
পাড়ার দোকানে মনে হয় এত অ্যাভেলেবেল থাকে না ভ্যারাইটিস। যাই হোক, সেই এটা মামের খুব প্রিয় একটা বিস্কিট, রাস্কিট।
যা দিদি পাঠিয়েছেন আমাদের জন্য।
তো এটা খুব পছন্দ করে। আমি মনে হয় 3-4 বছরে একবার দুবার নিয়ে এসেছিলাম, তো এটা দেখে ও খুব খুশি হয়েছে।
আর এই যে চা পাতা
এ এত চা পাতা ওরা আমাদের পক্ষে অত্যন্ত বেশি।
অনেক বেশি, এ মনে হয় বহুদিন চলে যাবে।
সেই
এই গেল চা পাতা,
আর এদিকে মামের কিছু ফেভারিট জিনিস, বিভিন্ন ধরনের চিপস। এই স্ন্যাক্স আইটেমগুলো খেতেও খুবই পছন্দ করে। আর বিশেষ করে এইটা, কি নাম, লিটল হার্ট।
লিটিল হার্ট চিপস। তারপর আরো রয়েছে অনেক রকমের কেক রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রকম কেক রয়েছে এখানে। সকালবেলা একটু চিন্তা করে কি খাবে কি খাবে, ওর চিন্তাটা এবার শেষ হবে।
এই কেক আরো একটা ছিল, আরো একটা কেক ছিল, ওটা আমি খেয়ে ফেলেছি, লোভ সামলাতে পারছিলাম না।
ও দেখেই মাত্র বলে আগে আমি খাবো, এটা আমার ফেভারিট।
সত্যি কথা বলতে এই কেকটা ভীষণ ভালো খেতে, তো এইটা আমি খেয়ে ফেলেছি। এই যে একটা চকলেট, একটা ফ্রুট কেক, একটা চকলেট।
এখানে রয়েছে লবণ। টাটা আমি আজ অব্দি কখনো কিনিনি, প্রথমবার আমার বাড়িতে টাটা কোম্পানির লবণ আসে।
না, আমার বাড়িতে টাটা আসে, ফেক টাটা যেটা থাকে।
হ্যাঁ, ওটা টাটা।
ওইদিকে রাখ। এই দুটো খাবার রয়েছে ব্রেকফাস্টের জন্য। একটা হচ্ছে রয়েছে উপমা, যেটা গরম জল দিয়ে বানাতে হয়, মানে সমস্ত কিছু রেডি করা।
আর এটা পোহা
আর একটা হচ্ছে পোহা। এগুলো যখন বানাবো তোমাদের সাথে শেয়ার করবো।
অবশ্যই। এমনকি এটাও বাদ যায়নি সেই লিস্ট থেকে। বাসন মাজার সাবান,
বাসন মাজার সাবান। আর এদিকে রয়েছে আমাদের গায়ে মাখা সাবানও পাঠিয়েছেন উনি। এই যে এগুলো অনেক অনেক বড় বড় এগুলো
এর মধ্যে 4টে সাবান রয়েছে। এটা আমাদের ইউজ করলে অনেক দিন চলে যাবে, কারণ এত বড় সাবান আমি কিনি না কখনো।
আমরা তো কিনি ছোট ছোট, যেগুলো 10 টাকা করে নেয় ছোট ছোট ওইগুলো, তবে এইগুলো অনেক বড় বড়, অনেক দিন চলে যাবে।
এগুলো আমাদের ক্ষমতা অনুযায়ী। এবার আসি, এখানে কিছু কাকতালীয় ঘটনা ঘটেছে যে দুটো মামের ফেভারিট জিনিস যেটা মাম ইউজ করে সেই দুটো জিনিসই এসছে।
আর রয়েছে, হ্যাঁ
প্রথম হচ্ছে এইটা, এই নারকেল তেলটা ও এই শুধু এটাই ইউজ করে। আমি একদম ছোট যেটা পাওয়া যায় ওটাই নিয়ে আসি।
সবাই জানে আছে, হ্যাঁ এই
আর এদিকে এই শ্যাম্পুটা,
শ্যাম্পুটাই আমি ইউজ করি। কি করে দিদিভাই জানলেন আমি জানি না। 2 টাকা করে পাতা পাওয়া যায় না, তো এই পেঁয়াজের শ্যাম্পুটা বেরিয়েছে নতুন, এটাই আমি ইউজ করি।
ওই পাতাগুলো কিনে আনা।
তো এই শ্যাম্পুর বোতল পাঠিয়েছেন উনি। আর এইখানে একটা বডি লোশন। আমার শীত কি বর্ষা কি গরম কি সবসময় বডি লোশন লাগে। আমার ছোট্ট একটা বডি লোশন আছে ওখানে দেখেছো, যখন কিনেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ওটা শেষের পথে মনে মনে ভাবছিলাম, মানে কিছুদিন আগেই আমি জয়কে বলিনি, মনে মনে ভাবছিলাম যে এখন আর কিনবো না, তোমরা তো সবই জানো। তো ভাবছিলাম যে কদিন পরে, এখন যেরকম আছে থাক, কদিন পরে কিনবো। আমার স্কিন খুবই ড্রাই, তো সবসময় লাগে আমার, তো ভাবছিলাম যে পরেই কিনবো, কিন্তু আচমকা এটা চলে আসলো।
এদিকে রয়েছে ওরা আমার দুজনের খুবই ফেভারিট জিনিস, এটা তোমরা সবাই পরিচিত এর সাথে।
ম্যাগি, অনেকগুলো ম্যাগি রয়েছে এর মধ্যে।
অনেকগুলো ম্যাগির প্যাকেট রয়েছে এখানে, এটা কালকে সকালে হবে। হয়ে গেল না? ও এখানে এটা জিনিসটা বাকি থেকে গেল।
হ্যাঁ এই যে,
এটা তো আমাদের এক বছরের তেল আছে এখানে বলতে গেলে, দুটো মিলিয়ে 5 লিটার করে ইয়েগুলো রয়েছে, মগগুলো।
এটা কত, 2 লিটার করে? ও সরি, সর্ষের তেল আর ওটা হচ্ছে সাদা তেল, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে রাইস ব্র্যান আর ওটা হচ্ছে মাস্টার্ড অয়েল। তো আমরা যে পরিমাণ তেল খাই সেই অনুযায়ী আমি হিসেব করলাম যে এটা আমাদের মিনিমাম বছর খানেকের তেল আছে।
আর এখন তো আরো তেল খাওয়া কমিয়ে দিয়েছে।
এখন তো তেল আরো কমে গেছে, তার মানে তেল আর এখন আমাকে কোনোভাবেই কিনতে হবে না।
আর আরেকটা জিনিস এটা হচ্ছে আলু আর তাদের ছানাপোনাদের জন্য দিদিভাই এটা পাঠিয়েছেন, ওদেরকে কালকে সকালবেলা দেবো এটা।
হ্যাঁ, এটা মানে উনি আমাদের ভিডিওটা এতটাই মানে ভালো করে নোটিস করেছেন যে ওরা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, তাই স্পেশালি ওদের জন্য এই জিনিসটা উনি কিনে পাঠিয়েছেন। এর জন্য দিদিকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাকে। ওদেরকে সকালবেলা দেবো এটা, তোমাদেরকে দেখাবো সকালবেলা, ওদেরকে দেবো এটা।
ওদেরকে এটা দেখ, মানে ওরা হয়তো কখনো এটা খায়নি, দেখে ওদের কি রিয়াকশনটা তোমরা দেখতে পাবে।
ভীষণ খুশি হবে ওরা, খুব খুশি হবে। তো এবারে বল, তুই বল।
তো এই আমাদের দোকানে জিনিসপত্র সব শেষ হলো। তো এত জিনিস হয়তো আমি সক্ষম হলে হয়তো এত কিনতাম না, কারণ আমি খুবই, তোমরা সবাই জানো আমার, হ্যাঁ সেটা আমি বাধ্যতামূলক হিসাবেই করি, কারণ সেরকম ক্ষমতা হলে অবশ্যই সেরকম তুলতাম, কিন্তু সেরকম ক্ষমতা যেহেতু নেই, তাই আমি যতটা দরকার ততটাই আমি তুলে তুলে আনি।
অল্প অল্প করে বাজার করি আমরা,
তো এগুলো দেখে আমরা যথেষ্ট অবাক হয়েছি, সঙ্গে সঙ্গে আমরা মানে ভাবতেই পারিনি যে এত জিনিস একসাথে উনি পাঠাবেন।
সত্যি ভাবতে পারিনি।
তো এবার
ইনস্টাগ্রামে দিদি আমাদের ভিডিও দেখেন,
তো একদিন রাতে মা আমাকে ডেকে বললো যে একজন দিদি মেসেজ করেছেন, তো ওই রিকোয়েস্ট সেকশনে এটা চলে যায়, তো অ্যাকসেপ্ট করেছে, উনি কথা বলছে। উনি বললেন যে উনি ওর ভিডিও দেখতে খুব পছন্দ করেন, আমাদেরকে খুব পছন্দ করেন। তো সেই হিসেবে উনি চৌকির ভিডিওটাও দেখেছিলেন, যে উনি বললেন যে তোমাদের আমি কিছু গিফট করতে চাই। তো সেহেতু যেরকম মাম বলেছে যে তোমার সাপোর্টের থেকে বেশি আর কি হতে পারে, কিন্তু উনি সেটাই
সত্যি তোমরা যেভাবে আমার পাশে আছো, পাশে থাকো, এর থেকে বড় আর কি হতে পারে বলো।
আজকে তোমাদের সাপোর্ট ছিল বলে আমি যে ফিনান্সিয়াল সাপোর্টটা এখন পাচ্ছি, এর থেকে বড় আশীর্বাদ কিছু হতেই পারে না। কিন্তু দিদি ওকে এতটাই ভালোবেসে ফেলেছে যে উনি কোনোভাবেই রাজি হচ্ছিলেন না। তো উনি বললেন যে তুমি কি চাও, বলেছে তুমি যা খুশি তুমি পাঠাবে। তখন ওনার মাথায় আইডিয়াটা আসে যে উনি এটা বুদ্ধি করে বললেন যে তোমাদের গ্রসারির সমস্ত জিনিসপত্র আমি পাঠাবো, একদম মানা করবেন। তো সে মতো আমরাও রাজি হয়ে যাই। তারপরে ওনার সাথে অ্যাড্রেস আমি দিই, নাম্বারও দেওয়া হয়েছিল। তো সেই মতো মাঝখানে আর একদিন বা দেড় দিন সময় গেছে, হঠাৎ উনি আজকে মেসেজ করেছেন যে জিনিসটা আউট ফর ডেলিভারি হয়ে গেছে, তোমরা ফোনটা সাথে রেখো, জিনিসগুলো আসছে। তো জিনিসটা যে এসছে, এসে আমাদের চক্ষু ছানা বড়া হয়ে গেছে এত জিনিস একসাথে দেখে।
আমি তো অবাক, মানে এত জিনিস দেখে আমি তো অবাক।
তো দিদি থাকেন অনেকটাই দূরে, তোমরা প্রথমেই দেখে নিয়েছো উনি থাকেন kenya তে, Africa. তো উনি বাঙালি সম্ভবত, আমি বলতে পারবো না, ওনার সাথে খুব বেশি দিন পরিচয় হয়নি, তবে উনি আমাদেরকে খুব ভালোভাবে চিনে গেছেন। তো দিদি তোমার, তো ওনার নাম হচ্ছে কেতকী।
কে তোকে দিদি ভাই,
দিদি তোমার নামটা নিলাম, কিছু মনে করো না।
দিদি ভাই
কিন্তু আমার খুব ইচ্ছা ছিল প্রথম থেকে তোমাকে সবার সামনে নিয়ে আসবো। তো উনি খুবই বড় মনে একজন মানুষ, তার প্রমাণ আর নতুন।
খুবই বড় মনের মানুষ।
উনি প্রথমে মামকে বলেছে যে ফোনের কথা জিজ্ঞেস করেছিলেন, কারণ মামের ফোনের প্রবলেম হচ্ছিল।
হ্যাঁ, আমি বলেছিলাম জয়কে।
তো মাম বলেছে যে আমাদের এই ফোনটা মোটামুটি এখন চলছে। তো উনি যেই আইডিয়াটা করে জিনিসগুলো আমাদেরকে দিয়েছেন, এর থেকে বেশি প্রয়োজনীয় জিনিস আমি আমার চোখের সামনে এখন আর দেখতে পাচ্ছি না, সত্যি কথা বলতে। মানে একটা সংসারের জিনিস থেকে এর থেকে বেশি প্রয়োজনীয় কিছু হতেই পারে না। তো দিদিকে আমরা দুজনের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাকে।
শুধু চাইবো সবসময় তুমি এভাবে আমাদেরকে আশীর্বাদ করে এভাবে ভালোবেসো। আজকে ওকে আমি বললাম যে আজকে নাহলে ব্লগ থাক, মানে সারাদিনে কাজকর্ম থাক, আজকে এটাই নিয়ে আসি, দিদিকে সবার সামনে নিয়ে আসি। এত বড় মনের মানুষ সবার সামনে নিয়ে আসাটা খুব দরকার ছিল। তো সেহেতু এই আজকে এই ব্লগটাই থাকবে, এছাড়া তোমাদের অন্য কিছু দেখাতে পারলাম না। তো তোমরা জানিও তোমরা কতটা খুশি হয়েছো, আমরা তো প্রচন্ড খুশি হয়েছি।
সবাই খুশি হবে,
হ্যাঁ, তোমরা অবশ্যই খুশি হবে আমি জানি, তবুও তোমাদের কথাগুলো শুনতে বা তোমাদের কমেন্টসগুলো দেখতে আমার খুবই ভালো লাগে।
পড়তে খুব ভালো লাগে।
ম্যাক্সিমাম সময় ওর হাত থেকে ছিনিয়ে নিয়ে আমি রিপ্লাইগুলো দিই, এটা একটা সিক্রেট যদিও।
আমি এখন মানে সাথে সাথে রিপ্লাই দিয়ে উঠতে পারছি না, বুঝতেই পারছো। জয় বাড়িতে থাকে, তারপর কাজের প্রেশারও বেড়ে গেছে। এবার একটা মানুষ বাড়িতে থাকলে কি হয়, এই খাবার, এই রান্না বান্না, কাজ বাজ, তারপর হচ্ছে মাথায় একটা চিন্তা, সবসময় দুজনে মিলে আলোচনা করছি। তো সেই কারণে সাথে সাথে রিপ্লাই দিয়ে উঠতে পারি না, কিন্তু আমি সময় করে বসে সবাইকে রিপ্লাই দিই, আর নয়তো জয় দেয়,
হ্যাঁ, এখনকে আমি ম্যাক্সিমাম টাইমটা এখন আমিই দিচ্ছি, তবে কথাগুলো ওরই, ওর কথাটা শুনে নিয়ে আমি রিপ্লাই দিচ্ছি।
কখনো কখনো জয় রিপ্লাই দিয়ে দেয়।
তো যাই হোক,
ধরো আমি হাতে কোনো কাজ করছি, ওকে বলে দিচ্ছি এটা লেখ। তোমাদের সবাইকে আমার চেনা হয়ে গেছে, আমি ডিপি দেখে তোমাদের সবাইকে চিনে গেছি। তো ও আমাকে বলে আর আমি বলে বলে দিই, ও টাইপিং করে দেয়।
আমি মাঝে মধ্যে বুঝতে না পেরে আবার বলি দি ভাই না বনু, ও বলে দেয় এটা দি ভাই বা এটা বনু, এরকম বলে দেয়। তো আমি মাঝে মধ্যে কনফিউজ হয়ে যাই। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই আমরা শেষ করবো। আজকে ছিলাম,
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
হ্যাঁ অবশ্যই আজকের ব্লগে কিন্তু অনেক অনেক লাইক চাই, অনেক কমেন্ট চাই, তোমাদের মতামতগুলো আমাদের খুব দরকার যে তোমাদের কেমন লেগেছে। আর আবার ফিরে আসবে আমাদের রোজকার ব্লগ যেরকম, সেটা পরের দিন থেকে দেখতে হবে, কাল থেকে দেখতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সুস্থ থেকো, আমাদের জন্য একটু প্রে করো।
Tata, love you.
tata.